নায়ক ডিপজলের একমাত্র মেয়ের নাম ওলিজা মনোয়ার। মনোয়ার হোসেন ডিপজলের তিন ছেলে ও এক মেয়ে। মেয়ে ওলিজা মনোয়ারের বিয়ে দিয়েছেন ডিপজল। 2018 সালের মাঝামাঝি সময় বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী অর্পণের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডিপজল কন্যা ওলিজা মনোয়ার। অর্পণ ও ওলিজা দম্পতির একজন ছেলে ও একজন মেয়ে সন্তানের জনক। তার কন্যা সন্তানের নাম রেখেছেন ওরাহা রহমান অস। ডিপজল কন্যা ওলিজা মনোয়ারের পরিচিতি সারা পৃথিবী জুড়ে। এর আগে মেকআপ ম্যান হিসেবে কাজ করার সৌভাগ্য হয়েছে বিশ্বখ্যাত নির্মাতাদের সিনেমায়। TV makeup, film makeup, theatre makeup সহ সবগুলো মেকআপে পারদর্শী ওলিজা। এমনকি লন্ডনে ফিল্ম অ্যান্ড মিডিয়ার উপর শিক্ষকতাও করেন তিনি। বলা যায় বাবার থেকেও ব্যক্তিগত জীবনে সফল ডিপজল কন্যা। ডিপজলের বড় ছেলের নাম সাদমান মনোয়ার অমি, তারও বিয়ে হয়েছে। ডিপজলের একদম ছোট্ট ছেলের নাম শামির মনোয়ার, যিনি একেবারে ছোট্ট। তবে প্রশ্নের পরবর্তী এপিসোড।